আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ স্নো পড়তেছে। তো সেই দিন ওয়েদারে দেখলাম যে বিকেল থেকে একদম সারা রাত স্নো পড়বে। তো আর অনেকেই বলছে যে এরকম পড়তে পারে। তো বাচ্চারা স্কুল থেকে চলে আসছে মাত্রই, বাসায় ঢুকার সাথে সাথেই দেখা দেখলাম যে স্নো পড়া শুরু করে দিছে। মানে যে টাইমে পড়ার কথা সেই টাইম থেকেই শুরু হয়ে গেছে পড়া। তো এখানে পড়তেছে হালকা হালকাভাবে, হালকাভাবে মোটামুটি ভালোভাবেই পড়তেছে। এই যে দেখেন কীভাবে তুলার মতো উঠতেছে। ক্যামেরাতে অত বেশি বোঝা যায় না, কিন্তু সরাসরি অনেক বেশি ছিল। তো সেই দিন সারা রাতই স্নো পড়ছে। তো এটা হচ্ছে বিকালের দিকে। তো আমি একটু ক্যামেরা বন্দি করতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই স্নোর মধ্যে মানুষ যেতেছে। তারপর এটা হচ্ছে তার আধা ঘন্টা পরে সন্ধ্যার সময়, আধা ঘন্টা পরে এটা তো মাগরিব হয়ে গেছে। তো এই যে দেখেন কি অবস্থা হইতেছে, তারপরেও পড়তেছেই। মানে এখন তেমন একটা বোঝা যাইতেছে না, কিন্তু পড়তেছি, মানে অনবরত পড়তেই থাকে। আর এই যে ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারিতে বেশি পরিমাণ স্নো পড়ে, আরও কয়েক মাস আছে শীতের। তো এটা হচ্ছে সন্ধ্যার সময়। তো এটা হচ্ছে গ্রোসারি গ্রোসারি নিয়ে আসছে, মানে কেউ অর্ডার করছিল, তো সেটাই ডেলিভারি দিতে আসছিল বাসায়। তো এই তো এটা হচ্ছে সাতটার দিকে হয়তো বা, ঠিক মনে নাই। এটাও সন্ধ্যার দিকেই, মানে কত পরিমাণ স্নো হয়ে গেছে, মানে আধা ঘন্টা পর পরই এরকম দেখাইতেছিলাম আপনাদেরকে। তো আদিবার বাবা চলে আসছে, তো ও গাড়িটা পার্কিং করতেছিল। তো এই তো মানে পার্কিং চিনা যাইতেছিল না এমন একটা অবস্থা, গাড়ির যে কি অবস্থা হয়। তো এই তো আদিবার বাবা এখানে নেমে তারপরে মানে গাড়ির ফ্রন্টে যে গ্লাসটা থাকে ওটার মধ্যে এখন একটা মানে ওইটা ঢেকে দিবে, কারণ স্নো পড়লে একদম বেশি শক্ত হয়ে যাবে। আর গাড়ি মানে পরবর্তীতে গাড়ি কি বলে গাড়ি কথা শুধু এলোমেলো করে ফেলতেছে। যাই হোক, এটা ঢেকে দিবে, ঢেকে দিলে পরবর্তীতে ভালো হবে আর কি, কারণ আইসগুলো জমে যাবে না সামনে দিয়ে। তো সেই জন্যই ওর এই অবস্থা করতেছে, কারণ একটু কষ্ট হইতেছে, কারণ এখন অনেক বেশি ঠান্ডা বাহিরে আর অনেক বাতাসও আছে। তো তারপরও কিছু করার নাই এখন এখানে। তাই যে আমি বারবার আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, এই যে দেখেন কীভাবে ভিডিওগুলা মানে ঘোলা ঘোলা হয়ে যেতেছে, অন্ধকার হয়ে যেতেছে। এটা হতেছে মানে আমার গ্লাসের মানে কি বলে উইন্ডোর যে বাহিরে যে স্নো পড়তেছে, উইন্ডোগুলো আসলে ভিজা ভিজা বা মানে কি বলতেছি, তো সেই জন্যই মানে অন্ধকার হয়ে যেতেছে, ক্লিয়ার দেখা যেতেছে না।
আর এটা হচ্ছে সকালবেলা কি পরিমাণ যে স্নো পড়ছে, এই যে মানে গাড়ি দিয়ে ক্লিন করতে আসছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এই যে রাস্তাগুলো এভাবে পরিষ্কার করে দিয়ে যায়, না হলে যে পরিমাণ স্নো, এটা দিয়ে আসলে গাড়ি চালানো অনেক কষ্টকর হয়ে যায়। তো এটা স্নো পড়ার সাথে সাথে বা কিছু মানে ওরা পরিষ্কার করে, স্নো পড়া একদিক দিয়ে স্নো পড়তে থাকে, ওরা ক্লিন করতে থাকে। তো ওইটা মেইন রাস্তাতে বেশি করে, আর এখানেও এটা যেহেতু মহল্লার রাস্তা তো সেটাও করতেছে। তো এগুলো পরিষ্কার না থাকলে তো গাড়ি চালানো মুশকিল বা চলাফেরাও মুশকিল। তো এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আর কীভাবে পরিষ্কার করে সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি যে শীতের দেশ মানে থাকাটা যে কি কষ্টের। আসলে টিভিতে বা বাসায় বসে দেখাটা অনেক বেশি সুন্দর, ভালো লাগে, বাট আমার কাছে আগে ভালো লাগতো, বাট এখন যেহেতু এখানে আসার পরে আর ভালো লাগে না। এই শীতের দিনটা বিশেষ করে অনেক বেশি খারাপ লাগে। তো এই দিক দিয়ে চলে গেল, অন্য পাশে অন্য সাইডগুলো এখন ক্লিন করবে, মোটামুটি ক্লিন করলো আর কি। তো আমাদের গাড়িগুলো এমনভাবে মানে স্নোর ভিতরে চলে গেছে, আর এই যে গাড়িগুলো যে রাস্তাগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, সব স্নো একদম গাড়ির কাছে ফেলাই দিয়ে গেছে। এই যে দেখেন কি পরিমাণ উঁচু হয়ে গেছে।
কোথায় যাও?
তো সেটাই আমি আদিবার বাবার সাথে চলে গেছিলাম যে আমি আসি তোমার সাথে একটু হেল্প করতে, কারণ আজকে অনেক বেশি স্নো, কারণ নিচেও এত পরিমাণে স্নো, এগুলো পরিষ্কার করতে করতে ও একা হাতে পারবে না, তো সেই জন্য আমিও একটু হেল্প করতে গেছি।
না, এই দিক দিয়ে গেটটা গ্লাভস। আহা, গাড়ির ভিতরে সব ফালাইস। গ্লাভস নিয়ে আসো, যে কোনো গ্লাভস নিয়ে আসো, দুইটা গ্লাভস। এটা এটা একটু সরাই নাও, জাস্ট এটা বাইরে রাখো, ওই যে প্লাস্টিকটা, এটা কাভারটা একটু বাইরে রাখি। এবার দরজা লাগাও, এবার টান দাও এটা দেখে। টান দাও এবার।
এক মিনিট, হাত অবশ্যই যেতেছে না। এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, রেখে দাও, রেখে দাও, আমি বলতেছি রাখো।
মজাই লাগে। হ্যাঁ, এখনো মজাই লাগতেছে, খারাপ।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন না করলে না। উপরে গুলো ফালাও, আগে উপরে গুলো ফালাও, আগে উপরে গুলো ফালাও।
এই যে তখন যে রাস্তা পরিষ্কার করে দিয়ে গেছে, এই হলো অবস্থা, একদম পাহাড় বানাই দিয়ে গেছে, স্নোর পাহাড়, স্নোর মাউন্টেন হয়ে গেছে একদম। দেখতে তো অনেক সুন্দর লাগে, বাট এত বেশি কষ্ট হয়েছে গাড়ি পরিষ্কার করতে, তাও পুরোপুরি হয় নাই। দুইজন শীতের কাপড় পরে আসছে ঠিকই, কিন্তু গরম ধরে গেছে একদম। সব রাস্তা পরিষ্কার করে একদম সব উপরে দিয়ে গেছে। দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, কিন্তু অনেক বেশি ঠান্ডা, নাক দিয়ে রীতিমতো পানি পড়তেছে। আর এই যে আপনাদেরকে পাহাড় দেখা দেখানোর জন্য চলে আসছি। বাচ্চাদের খেলার জায়গা সব কিছু একদম স্নোতে একাকার। এইগুলো পরিষ্কার করে দিয়ে গেছে, কিন্তু এগুলা একদম কাদা কাদা হয়ে গেছে। গাড়ি পরিষ্কার করে একদম মানে গরম লেগে গেছে। ওপর থেকে তো সবসময় দেখি, কিন্তু আজকে বলি যে আমি একটু হেল্প করি তোমাকে, কিন্তু হেল্প করতে এসে দেখি যে বাহ, এত কষ্ট বলার মতো না। আর দেখলে মনে হয় সুন্দরভাবে দৌড় দিয়ে যাওয়া যাবে, কিন্তু যাইতে গেলে মানে পা একদম ভিতরে চলে যায়। আমার একদম এই যে কাপড় চোপড় একদম মেসআপ হয়ে গেছে। সব কিছু দেখতে অনেক সুন্দর, বাট অনেক কষ্টের লাইফ। এটা হচ্ছে অন্য আরেক দিনের ভিডিও। তো এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমি পিঠা বানাইতেছিলাম, কারণ শীতের যে কদিন আছে প্রায় এক দুদিন পর পরে আমার পিঠা বানানো হইতেছে, তো সব সময় শেয়ার করা হয় না। তো এটা কিছুদিন আগে বানানো হয়েছে। তো এখানে আমি ভাপা পিঠা বানাবো, কারণ ভাপা পিঠাটাই বেশিরভাগ বানানো হয়। আর চিতই পিঠাও বানাইছি, তারপর মেরা পিঠাও বানাইছিলাম, তো মেরা পিঠা আবার বানাবো।
তো এই তো আমি এখানের গুঁড়িগুলা মানে চাউলের গুঁড়িটা একটু রেডি করে নিচ্ছি, ভিজিয়ে নিচ্ছি লবণ দিয়ে পানি দিয়ে। আর এখানে নারিকেল আর ফ্রিজ থেকে আমি নারিকেলটা বের করে নিচ্ছি আর গুড়গুলো আমি কেটে নিচ্ছি। আর এখানে পানি বসাই দিছি গরম হওয়ার জন্য। তো পানি গরম হতে থাকুক, তো পানি যখন বেশি গরম হয়ে যাবে তখন আস্তে আস্তে আমি পিঠা একটা একটা বানাবো আর একটা একটা মানে দিয়ে দেবে। যে কাপড়টা আমি ভিজিয়ে নিচ্ছি, যে কাপড়টা দিয়ে আমি পিঠা বানায় মানে চুলার মধ্যে দিব সেটা। তো এখানে আমি পিঠার জন্য পিঠাটা রেডি করে নিতেছি। তো আমি দুই স্তরে গুড় দিয়ে দিছিলাম, প্রথমে এক লেয়ারে গুড় দিছি, তারপরে একটু নারিকেল দিছি, তারপর আবার গুড় দিতেছি, না হলে মনে হয় যে মিষ্টিটা কম হয়ে যায়। তো এইভাবে দিলে গুড়টা বেশি হয়, মানে দিলে খেতে বেশি মজা লাগে। তো এই তো এইভাবে আমি বানাই নিই সব সময়, কারণ না হলে মিষ্টি লাগে না। আর আমরা যেহেতু আমি আর আমার দিবার বাবাই খাবে, কারণ বাচ্চারা এই পিঠা খাইতে চায় না, কেন আমি জানি না, ট্রাই করে না, ওরা পিঠা লাইক করে না, লাইক করে না বলতে ট্রাই করে না কখনো। এত এত পিঠা বানাই কিন্তু ওরা খায় না। তো এটা অনেক বুঝাই যে এটা বাংলাদেশের খাবার, এটা খাইতে হয়, এই সেই বকর সকর অনেক কথা বলি, কিন্তু কিছুতেই কাজ হয় না, কারণ ওরা এগুলো খাবে না, ওদের নাকি এগুলা ভাল লাগে না। তো যাই হোক, আমি এই পিঠার এই সাজগুলা দেশ থেকে আনাইছিলাম, আর এই পাতিলটা আমি এখান থেকে কিনছি। তো এখানে আর ওই সাজগুলা পাইনি, তো সেগুলা দেশ থেকে আনাইছিলাম। তো এখন এই পিঠা বানাইতেছি, একের পর এক পিঠা বানাবো আর গরম গরম পিঠা দিবার বাবাকে দিব, কারণ ও একসাথে বানায় তারপরে যে দিব সেটাও বেশি পছন্দ করে না। তো একটা একটা গরম গরম পিঠা বানাই দিব, সে বসে বসে খাবে। এটা ওর কাছেও ভাল লাগে, আমার কাছেও দেখতে ভাল লাগে। তো সেই জন্য আর জমাইতেছি না যে একটা তিন চারটা বানায় একসাথে দিব, এরকম না। তো এভাবেই আমি ওকে দিই। আর হচ্ছে এইভাবে রুটি বলেন পরোটা বলেন ওকে এভাবেই দিই, কারণ একটা একটা বানাই, একটা একটা সেকি, তারপর একটা একটা দিই, কারণ একসাথে জমায় দিলে ও বেশি পছন্দ করে না। তো এই তো এটা হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের সকালবেলা নাস্তা খাইতেছিলাম ডিম পরোটা। আর আর মাঝখানে আর ভিডিও করা হয় নাই। সন্ধ্যার দিকে আদিবার বাবা এসে আমাকে চকলেট দিল, আর বাচ্চাদেরকেও চকলেট দিল, ভালোবাসার উপহার, মানে ভ্যালেন্টাইনের উপহার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। কমেন্ট করবেন সুন্দর সুন্দর। আল্লাহ হাফেজ।